গোঘাটের ভাদুর ফরেস্টে বহিরাগত কিছু আদিবাসীর দল শিকার করতে এবং আগুন জ্বালিয়ে পূজা করতে এলে পরিবেশ বাঁচাতে এগিয়ে আসেন স্থানীয় আদিবাসীরাই। ছুটে আসেন ফরেস্ট রেঞ্জার। গোঘাটের ভাদুর ফরেস্টে বহিরাগত কিছু আদিবাসীর দল ও শিকার করতে এবং আগুন জ্বালিয়ে পূজা করতে এলে পরিবেশ বাঁচাতে এগিয়ে আসেন স্থানীয় আদিবাসীরা। ছুটে আসেন ফরেস্ট রেঞ্জার। তিনি আদিবাসীদের ওই দলকে জঙ্গল সুরক্ষা করার বিষয়ে সচেতন করেন এবং এই বিষয়ে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়েকে ফোনে আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম ঠিক কী বললেন ঘটনার পাশাপাশি সেটাও শোনাবো।
কামনা করে আমরা
হুম
এই হচ্ছে নিয়ম।
হুম। দেখো বাবা, বনে বনে এ করতে গেলে বনে যেটা পুজো যেটা হয়, হ্যাঁ আমি যেটুকু জানি যে শাল গাছের এতে পুজো করা হয়, মারাংবুরুর পুজো তো হয় তো, হ্যাঁ আমি জানি আমি জানি কিন্তু সেটা করার ক্ষেত্রেও কিছু নিয়ম কানুন আছে।
হ্যাঁ, মারামুরোটাই করতে হয়।
তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারবে এটা নয়, ঠিক আছে? অল্প জঙ্গল এখানে। প্রথম কথা, এখানকার যারা জেএফএমসি মেম্বার আছে, এখানকার যারা সাধারণ গ্রামবাসী, তারা বুক দিয়ে জঙ্গলটাকে আগলে রেখেছে। এই সময়টায় হচ্ছে যে জঙ্গলে আগুন লেগে যায়। আমরা আমাদের এইটুকু জঙ্গলকে রক্ষা করার জন্য প্রত্যেকটা গ্রামের লোক তারা কিন্তু সবসময় সক্রিয়। তা তোমাদের যদি কোনো অনুষ্ঠান আছে, তোমরা যখন বাইরে থেকে এসছো, এখানের যারা আমাদের সাধারণ মানুষ যারা আছে, এখানে যারা এপিসি মেম্বার আছে, তাদের কাছ থেকে কথা বলেছিলে, আমার স্টাফেদের সাথে কথা বলেছিলে, অনুমতি নিয়েছিলে, কিছু করেছিলে?
ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ?
ᱵᱷᱩᱨᱠᱩᱱᱰᱩ ᱠᱷᱚᱱ ᱟᱨ ᱢᱟᱱᱮ ᱫᱤᱥᱚᱢ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱯᱮᱲᱟ ᱠᱚ,
তা জান জানিনি বললে তো হবে না। তোমরা তো আমি আমার কাছে যা
ᱚ
ᱡᱮᱢᱚᱱ ᱵᱤᱥᱱᱩᱯᱩᱨ, ᱯᱮয়ারᱰᱚᱵᱟ, ᱠᱩᱞᱵᱚᱱ, ᱢᱟᱛᱷᱩᱰᱟᱸᱜᱟ,
খবর আছে, তুমি জঙ্গলে আগুনও লাগিয়েছো তোমরা, তাহলে তোমরা জঙ্গলে আগুন লাগিয়েছো কেন বলো? আবার বলো জঙ্গলে আগুন লাগাওনি?
ᱵᱷᱟᱫᱩ᱾
তুমি জানো আগে জঙ্গলে আগুন প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি সবাই অ্যারেস্ট হয়ে যাবে এখন।
ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱵᱷᱩᱞ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱟᱞᱮ ᱟᱞᱮ ᱵᱟᱞᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱫᱩᱨᱟᱹ ᱫᱚ᱾
শোনো, আমরা তোমাদের সামাজিক রীতিনীতির বিরুদ্ধে আমরা নই। তোমরা ধর্মীয় অনুষ্ঠান পালন করো ঠিক আছে, পুজো করো সেটাও ঠিক আছে, কিন্তু পরিষ্কার কথা, আমার জঙ্গলের, আমাদের সাধারণ মানুষের জঙ্গলের ক্ষতিভাবে কোনোভাবে করা যাবে না। অপরাধ একটা, সবার প্রথম অপরাধ তোমরা করেছো জঙ্গলে আগুন লাগে। আমরা এদিকে
এখানে কি রান্না বান্না করেছিলে নাকি?
হ্যাঁ, রান্না পাকানো
তাহলে তাহলে তোমাদের এটা তো করা উচিত হয়নি।
ওইটা ভুল হয়ে গেছে, ওটা একটা বিরাট বড়।
তা ঠিক আছে, তোমরা পুজোটা করছো করো, কিন্তু তোমাদেরকে যে ওই জঙ্গলের ভেতরেই জঙ্গলে আগুন লাগিয়ে পরি হ্যাঁ
না না, ব্যাপারটা আছে এনারা তো, স্যার যেটা কি বলছি বলছি এনাদের বাড়ি তো এখানে নেই, এদের এতটা আসার প্রয়োজনটা কি হলো?
না না, আমরা ভুরকুন্ডায়
আচ্ছা ঠিক
সে কথাটা,
বাড়ি।
আছে, আমি বলছি, কথা বলছি, আমি কথা বলছি কথা বলছি প্রথম হচ্ছে তোমার যদি খাওয়া দাওয়া যেটা রান্না করার ব্যাপার, আমিও জানি, আমি বিভিন্ন জায়গায় কাজ করেছি আদিবাসী সমাজের মাঝখানে, মাঠে রান্না হয়, মাঠে রান্না হয়, জঙ্গলে পুজো হয়।
হ্যাঁ ওটাকে কিছু বলুন।
কিন্তু অন্যান্য জায়গায় তুমি যদি আমাদের এই জঙ্গলমহল চলে যাও, কাঁকসা চলে যাও, এই সমস্ত জায়গায় আমি যেখানে কাজ করে এসেছি, কোথাও জঙ্গলের ভেতরে রান্না করা হয় না।
দ্বিতীয়ত, জঙ্গলে কোনোভাবে শিকার করা যায় না, কোনোভাবে শিকার করা যায় না, শিকার টোটালি নিষিদ্ধ সমস্ত জায়গায়। এবং ওই তুমি দেখবে এবার হচ্ছে যে আমাদের ওই যে কালী পুজো হয় হাওড়াতে, ওই কি বলে ওটাকে,
কালী পুজোর ওই ফলার
ফলহারিণী পুজোটা
ফলহারিণী কালী পুজো, ওটা প্রতি বছর অ্যারেস্ট হচ্ছে। ওই ফলহারিণী কালী পুজোয় যাওয়ার নাম করে যে বিভিন্ন জায়গা থেকে, মেদিনীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে তারা যাচ্ছে, শিকার করছে, সমস্ত বন্ধ হয়ে গেছে। প্রচুর গত বছর অ্যারেস্ট হয়েছে। কারণ তোমরা যেটা করেছো গর্হিত অপরাধ করেছো। কোনো কিছু স্বীকার করেছো এখানে?
না না সেটা
শিওর? আচ্ছা, কিছু স্বীকার, ভেড়া তোমরা নিয়ে এসছো, আচ্ছা ঠিক আছে, সেটা ঠিক আছে,
আর একটা ভেড়া এনেছে, শুধু একটা ভেড়া এনে নিয়ে পুজো করছিল, আমরা দেখে ভাবলাম
পুজো করেছো ঠিক আছে, কিন্তু তোমার এখানকার তোমরা বাইরের লোক, বাইরের লোক তো, আমি এখানে বাইরের লোক ঘরের লোক বলে বলতে চাইছি না, কিন্তু তোমরা
একে বাইরে বার করে দাও।
কি হলো কুটুম যাই হোক, এখানে কিছু কথা বলো না।
যখন একটা জায়গা থেকে এসছো, এসে যখন এখানে যদি কিছু তোমাদের আনুষ্ঠানিক কাজ, সামাজিক রীতিনীতি করতে হয়, এখানকার যারা এপিসি মেম্বার আছে, এখানকারও তো তোমাদের সমাজের মানুষজন আছে, এখানেও তো মোড়ল আছে, তাদের সাথে তো একটু কথা বলা উচিত ছিল, তাদের সাথে কথা বলা উচিত ছিল যে আমরা এই জঙ্গলে একটু ঢুকবো গো, আমরা এটা করবো, জঙ্গলে কোনো ক্ষতি করবো না, এটা তো করা উচিত ছিল।
এই মায়ের হাতে দিয়ে এখানে কুটুমের কথা চলবে না এখানে। সেটা আমাদের মানতে
আজকে আমরা যখন ইয়েটা এলাম, ওই যে ওই ওই এটার ওই যে ইট ভাটাটা আছে, ওখানেও দেখলাম লাঠি নিয়ে এ নিয়ে শিকার করতে বেরিয়েছে
শাবল।
সারদা বাটার কোণে, সারদা ফাটার কোণে ওখানেও আছে কোনো
মাঠের কোণে। আমরা তখন এইখানে আসার তাড়া ছিল বলে আমরা কিছু করলাম না, নাহলে ওগুলো কেড়ে নিতাম আমরা। তো যা হয়েছে হয়েছে, তোমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া রান্না হয়ে গেছে।
না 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 না।
রান্না যদি করতে হয় জঙ্গল থেকে বেরিয়ে ফাঁকা মাঠে করো, ঠিক আছে?
আচ্ছা, ফাঁকা মাঠে।
পুজো যদি থাকে এখানে তোমাদের, আমাকে পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, গাড়ি নিয়ে বেরিয়ে যাও, ফাঁকায় গিয়ে খাওয়া দাওয়া করো, বেরিয়ে যাও।
হ্যাঁ না স্যার, আমি যে পুজোটা হয়ে গেছে না, এখানটা কি করেছে সেটাকে জানতে হবে না?
হ্যাঁ, আর কি করেছো দেখি, চলো দেখি, চলো দেখি।
এখানে দেখুন আগে। আমি পুজো করে পালিয়ে গেলে, পুজো করলেন আমার ক্ষতি ঠিকই আছে।
হ্যাঁ স্যার, আমি আরামবাগ টাইমসের সাংবাদিক কুশকুমার পাঁড়ে বলছি।
হুম, বলুন।
বলুন, যদি আজকে যে বিষয়টি হয়েছে, যেটি আপনাদের ওই রঞ্জি ভাদুর রেঞ্জ যে ঘটনাটি ঘটেছে, একটু বিষয়টি যদি বলেন।
ভাদুর বিটে, হুম, ভাদুর বিটে যেটা হচ্ছে, আমাদের কাছে খবর এলো যে বাইরে থেকে কিছু আদিবাসী তারা জঙ্গলে এসছে অস্ত্রশস্ত্র নিয়ে শিকার করতে।
হ্যাঁ, একটু বিষয়টি যদি একটু বলুন। হুম। আচ্ছা।
তো খবরটা পাওয়ার মাত্রই আমার লোকাল স্টাফ যারা আছে তারা স্পটে পৌঁছে যায়।
হুম।
আমার কাছে খবর আসে, আমিও তড়িঘড়ি এখান থেকে বেরিয়ে যাই।
হুম।
এবং আমাদের যে জেএফএমসি আছে, জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কমিটি, যেগুলো গ্রামের আহ সাধারণ মানুষদেরকে নিয়ে করা হয়েছে, তারা খবর পায়।
হুম।
লোকাল যারা আদিবাসী তারা খবর পায় এবং সবাই ওখানে পৌঁছে যায়।
যে কি দেখলেন?
তো দিয়ে দেখলাম চল্লিশ জনের একটা গ্রুপ, আদিবাসীদের গ্রুপ, তারা এসছে বাইরে থেকে। হুম, এবং ওখানে যেটা হয়েছে তারা ওই পুজো টুজো করেছে।
হুম।
আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ওদের এই একটা রীতি আছে, পুজো এবং শিকার হুম দুটোই থাকে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তো ওরা যেটা হচ্ছে এদিকে রান্না বান্না করেছে জঙ্গলে, রান্না বান্না করার জন্য যেটা করেছে সেখানে হচ্ছে যে জঙ্গলে একটু আগুন ধরিয়ে নিয়েছিল। এই আগুন ধরানোতেই গ্রামের লোক ছুটে এসছে।
আচ্ছা আচ্ছা, একটা ভয় ভীতি যাই হোক না কেন।
এবং হ্যাঁ, না, বিষয় হচ্ছে আমাদের জঙ্গলটা আমরা গ্রামের লোকরাই হচ্ছে যে আগুন লাগতে দেয় না, জঙ্গলটাকে বাঁচিয়ে রেখেছে
আচ্ছা, মানে একেবারে নিজেদের মতন করে রক্ষণাবেক্ষণ করে।
নিজেদের মতো। কারণ সেটা করা সম্ভব হয়েছে, দেখবেন আমি এর আগেও প্রেস গ্রুপে দিয়েছিলাম যে লাস্ট গত বছর থেকে আমি এটা প্রচেষ্টা করছি যে যেটা দীর্ঘদিন এটা হয়নি, এই কমিটিগুলো মৃতপ্রায় ছিল, অ্যাক্টিভ ছিল না।
হুম হুম
তো আমি তাদের সাধারণ বার্ষিক সভা করে তাদের নতুন কমিটি ফরমেশন করে এগুলোকে আবার আমি সচল করেছি, চাঙ্গা করেছি।
হুম হুম
এবং স্বাভাবিকভাবে এখন সেখানকার সাধারণ মানুষরাই জঙ্গল রক্ষা করার জন্য এগিয়ে আসে।
হুম
তো যখন এটা আজকে এই ঘটনাটা ঘটলো, তো খবর পাওয়ার মাত্রই আমিও এখান থেকে ছুটে গেলাম।
হুম
তো দেখলাম তখন তারা জাস্ট প্রচুর লোকাল আদিবাসী, এটা একটা অদ্ভুত ব্যাপার।
হুম
একদিকে আজকে আদিবাসী প্রথা আছে, আজকে তাদের পুজো করা, শিকার করা, সেটা করতে যখন বাইরে থেকে এই জঙ্গলে এসছে লোকাল আদিবাসী যারা আছে ওই ভাদুরের, তারা তাদেরকে বাধা দিচ্ছে যে না আমাদের,
হুম হুম মানে একদিকে যেমন অন্যত্র অন্য জায়গা থেকে আদিবাসীরা এসে এখানে তাদের একটা রীতি বা প্রথা পূজা অর্চনা করছে, সেখানে আবার এই লোকাল আদিবাসীরাই তারা বাধা দিয়েছে।
হ্যাঁ বাধা দিয়েছে এই কারণে যে তোমরা আমাদের জঙ্গলের ক্ষতি করতে পারবে না, আমরা ক্ষতি করতে দেব না, এই জঙ্গল আমাদের জঙ্গল।
আচ্ছা, একদমই তাই।
হুম তো কারণ যখন তারা আগুন লাগিয়েছে তখন এই আদিবাসীদের, আমাদের লোকাল আদিবাসী এবং সাধারণ যারা জেএফএমসি সদস্য, তাদের বক্তব্য আমরা সারা বছর বুক দিয়ে আগলে রেখেছি এই জঙ্গলকে, এই জঙ্গলে যাতে ক্ষতি না হয়, জঙ্গলে যাতে আগুন না লাগে, সেখানে তোমরা আসবে একটা আহ পুজো অর্চার নাম করে তোমরা হচ্ছে আজকে জঙ্গলটা ক্ষতি করে দিয়ে চলে যাবে, সেটা তো আমরা মানবো না।
হুম না।
তা স্বাভাবিকভাবে সকলের প্রচেষ্টায় আমরা, এবং সেখানে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়েছিল। হ্যাঁ, তো সেই মানুষগুলো যারা এসছে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বার করেছি, তাদের যাতে কোনো রকম ক্ষতি সাধন না হয় লোকাল মানুষের দ্বারা, সেটাও আমরা লক্ষ্য রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ফেরার পথে আবার দেখলাম ওটা হয়েছে মকদমতলার কাছাকাছি, এবং ফেরার পথেই আবার দেখলাম আপনার ওই পোড়া বাগানের কাছাকাছি ওখানে একটা ইট ভাটা আছে, ওখানে তখন দেখলাম প্রায় জনা দশেক সশস্ত্র, তারা কিন্তু ওই গ্রুপের নয়, তারা কিন্তু পিওরলি শিকারের উদ্দেশ্যে ঢুকেছিল, তাদের প্রত্যেকের হাতে অস্ত্র ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো সেই গ্রুপটাকে আমরা ধরি, তাদের সার্চ করি, কিন্তু তারা শিকার করার সুযোগ পায়নি।
হুম।
কারণ আমি যখন ঢুকেছি তখনই আমার ওয়াইল্ড লাইফের গাড়ি, তার হুটার ইত্যাদিতে তারা সচেতন ছিল। ফেরার সময় সেই গ্রুপটাকে হাতে পেলাম এবং
আপনারা কি থানায় ফোন করেছিলেন?
না করিনি,
থানার সাহায্য নেননি, তাই তো?
না না না, আমরা সম্পূর্ণভাবে নিজস্ব এতে এবং আমাদের গ্রামের জেএফএমসি মেম্বারদেরকে নিয়ে আমরা যৌথভাবে এটাকে করেছি।
আচ্ছা
এবং যে সশস্ত্র বাহিনীটা ছিল তাদেরকেও আমরা বিরত করে আমরা জঙ্গল থেকে বের করে দিয়েছি।
আচ্ছা। আপনার নাম এবং পরিচয়টি যদি একটু।
আমার নাম আশরাফুল ইসলাম, আমি রেঞ্জ অফিসার, আরামবাগ রেঞ্জ।
ধন্যবাদ।
হুম।